হাই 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 রে দেশটা শেষ উনিশশো বিরাশি সাল শুক্রবার আমাদের বাংলাদেশের থেকে তিনজন লোকে কে দাওয়াত দিয়েছিল সৌদি গভর্নমেন্ট ফাহাদ বিন আব্দুল আজিজ আমার সশ্রদ্ধ মুরব্বী ডক্টর বারি সাহেব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার পরে মঞ্জুরি কমিশনার চেয়ারম্যান ছিলেন দুই নম্বর কোরানের পাখি বলতে গেলে আল্লামা সাঈদীকে বলা হয় উনি ছিলেন আর আমি তখন ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম মদিনা বিশ্ববিদ্যালয় আমি ডক্টর নজরুল আমি ফাহাদিন আব্দুল আজিজ জেকে আমি বলছি স্যার আমি সেই কোন ওয়াঝাতুম ফিল্ম ময়াল্লিমা ফিল্ম حازل بواتي من المعلمة في الموزوة الموز القرآن الكريم في هذا في المدينة مدينة انفارسيدي القرآن الكريم إيريستي بلا غيري بلا شند هولي قرآن آر بانغلاي بولي কোরআন শরীফের কোন কোন অংশ কোথায় নাজেল হয়েছে আল মাওয়াদুল কুরআনুল কারীম নাওয়াহিয়া এটা আমার পিএইচডি এর সাবজেক্ট ছিল থিসিসের এর সাবজেক্ট ছিল কোরআন শরীফ বারোশো স্থানে একশো টা সুরা তেইশ বছর আল্লাহর হাবিবের কাছে নাজেল হয়েছে জোরে কত বছর তেইশ বছর হাত উঠান পয়সা লাগতেছে না তো হাত উঠান জোরে কত বছর 23 বছর 8 দিন হুজুরের কাছে কোরআন শরীফ যত সময় আল্লাহ যতটুকু পছন্দ করেছেন ততটুকু পড়ে আজ নাযিল করেছেন আমি স্থানগুলো হলো 1214 স্থান দেখুন 1200 আমি যে আয়াতটা পড়ছি পরে সূরা নিসাব ভিতরে 172 নম্বর আয়াত এই আয়াতটা নাজেল হয় মদিনা শরীফের উপরে আমাদের দেশের অনেক ভাইরা

আযান এর আগে যে কি দোয়া করতে হয় না হালে হাদিস রে পড়ে না Hanafi গোষ্টি রে পড়ে কি পড়তে আছে হাদিস তে দেখাই হাদিস নাম্বার আবু দাউদ শরীফের মধ্যে बाबू কিতাবুল আযান অধর্ম মধ্যে সহি হাদিস সে হাদিসটা আপনাদেরকে শোনাব যত সময় বলবো হাদিস কোরআন এটা হাত তো হাদিস কোরআন রাজি আছে হ্যাঁ হাত তো যারা রাজি আছে আ

هذا يعني أنس القرى بسم الله الرحمن الرحيم حضرت بلال قالت كان بيتي من أقول البيت كان حول المسجد فقال بلال يعزن عليه الفجر فيأتي بسعر فيجلس على البيت ينظر إلى الفجر

বাড়ি ছিল সবুজ হজরত মিলাল নদী আল্লাহ তালা নিখানে ফজরের আজান দিতেন তিনি সাহারির শেষে ফজরের আজানের উত্তর অজন্য অপেক্ষা করত এক কথা বলিস না ফজরের আজান সেহেরি খাওয়ার পরে ফজরের আজানের জন্য অপেক্ষা করত হাদিসটা পাঁচশো উনিশ নম্বর আবুদরি হাতটান কিতাবুল আজানের মধ্যে ইনি মদিনার শরীফে মসজিদ নবাবির পাশে একটা বিল্ডিং ছিল উচ্চ এখানে বসে বিলাল নদী আল্লাহ সেহরি খাওয়ার পরে ফসলের আজানের জন্য বলতেন আল্লাহ তুমি বংশের যে সকল লোকেরা ইমান আনি নেই তাদেরকে তুমি হৃদায়ত দাও যখন আমি আর আমরা পড়ি ওয়াইলাই হিন্দু শুরু এটা তো গমিতে উঠল একজন হজের থেকে আসছে মূর্খ মানুষ তো আয়খানের ভিতরে পানি খরচ করতেছে বলছে বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ এখন নিস্থেরি একটু сала কাগজ শুনাইবা শুনাইবা ওডা কই শোনা করে না পাখি কারণ আমার আমার দোয়া মনে ছিল না তাইরে বলছি

আইন বিচারে আমি পাশ করে এরপরে লন্ডনে পড়াশোনা করেছি মদিনা বিশ্ববিদ্যালয় পড়েছি জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়াশোনা আমি কোন আজহারি টাজারি লিখি আমি দেওবন্দে আট বছর পড়ছি আমি কোনোদিন কাসমিও লিখি নি আমি সাধারণ নজরুল সাধারণ নজরুল নিজেকে ছোট মনে করেন إن كادت به لولا أرمبتنا على قلبي সুরা কাসাসের অংশ এই সুরাটা নাজিল হয় মক্কা শরীফের থেকে সাড়ে তেরো মাইল দূর এই জায়গাটার নাম সালে হুদাইবিয়া যেখানে আল্লাহর হাবিব কাফেরদের সাথে চুক্তি করেছিল চলে করেছিল আল্লাহু আকবার বলবেন কোন জায়গায় কোন জায়গায় দেখবেন জীবনে নামাজের পরে আল্লাহ এটি আপনারা পড়েন এটা ভালো কথা নেকি আছে কিন্তু আজানের আগে যে দোয়াটা পড়তে হয় সেইটা পড়া তাও গল সেখানে বলতেছে ওই যে ওই হাজি সাহেবের মতন মানে সেখানে যেটা লাগতে হবে আমি এক গিয়ার যদি ঠিক মতন না লাগাইতে পারে গাড়ি চলবে আপনি কোটি টাকার মালিক হতে পারেন গাড়ি না চালাইলে আপনি তো করবে আর যে গরিব মানুষের সালটা ওই আস্তে গাড়ি গো মুসিয়ে মুসি আস্তে গাড়ি চালান শেখছে ও যখন দেবেন একদম চালায় গান গায় যেখানে করে আর গাড়ি ঠিক মতন চলে সাবধানে চালায় মাঝি গর্থে নিও না ভাই রে

যারা আমার দিনকে মিথ্যা জানল ইন আমার আয়াত কে যারা অস্বীকার করলো ইসলামিয়াটা রাষ্ট্র হোক এটা সত্য জাননো না মিথ্যা জানিয়া এবং তারা কোরানের বিরোধিতা করল ওয়াসতাকাবরু আনহা এবং তাকাব্বর করে ঘাট ফিরাইয়া আল্লাহর দিন জমিনি কায়েম করল না ইন আকিমুন দিন হাত উঠা সূরা 25 পারার মধ্যে আল্লাহ বলেন যেন ওরা মারা দাঁড়িয়ে যাবে আমি বুড়ো মানুষ সাতানব্বই বয়স মিষ্টি হতে পারে

ওয়া লা ইয়া দুখুলুনাল জান্নাহ পারফেক্ট ফিউচার কন্টিনিউয়াস টেন্স কে আল্লাহ ব্যবহার করেছে মুজারর সেগা ওয়া লা ইয়া দুখুলুনাল জান্নাত হাততার ইয়ানি জাল জামানু ফি সামিল খিয়ার কার কথা গంది আল্লাহ এটা হাতখানি ঠুন লাগলো না আল্লাহর কথা আল্লাহ বলেন যেন আমার দিন কায়েম করলো না আমার দিনকে আমার বিধানকে কুচুরি করলে হাত কেটে নাও এটা অস্বীকার করলাম আমি কোরআনে যত আইন দিয়েছি আমার রসুলির মাধ্যমে যত হাদিস এসেছে যারা অস্বীকার করেছে এদের জন্য আমি আসমানের দরজা খুলব না যেই তো আসমানের উপরে রয়েছে আমিয়া ইল্লিন আর সিজ্জিন রয়ে গেছে জমিনের নিচায় এরম হাত উঠ এরা জাহান নামি যারা জান্নাতি তারা ইল্লিনি থাকবে হাসরের আগ পর্যন্ত এই জান্নাতের ভোগ তারা ভুগতে থাকবে আর যারা আমার দিন কি কোরআন রাষ্ট্রকে পছন্দ করল না মিথ্যা জানলাম এরপরে জানার পরে আরো তাকাব্বরী করল আল্লাহ বলেন ওরা জাহান্নামে যেতে পারবে না ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ ওরা নামাজ পড়ো রোজা করো যতই নেকি কাজ করো কেন আমার এই আইনকে মানল না কিছু মানবা আর কিছু মানবা নুমিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ আপনি কোরআনের কিছু মানবেন আর কিছু মানবেন না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ বলেন এরা হলো সলিড কাঠ কাটি কাফের। কথা বুঝছেন? আপনি কিছু মানলেন, কিছু মানলেন না। আল্লাহ কয় এরা হলো খাটি কাফের। এটা কথা বুঝলে ভুলা ইকাভুমনুকাফনুনা হা আমার কথা না আ্লার কথা লাস্টে বলছে আদাল ভুমমহরা অপমান যুগযুক্ত অপমান জাতীয় যুদ্ধ শাস্তি আমি সব তাদেরকে কে দেব ভরা আল্লাহর দিন কালম করতে হবে হাত ঠন্ঠন হাত উঠান আপনারা কি রাজি আরো জোরে রাজি চোর বাটপাড়দের কি আমরা দেখেছি এবার আল্লাহর কোরআনে শাসন যারা তবলিগ ভাই জান আছে দুইজনের পায়ে ধরে আমি বুড়ো মানুষ আপনারা দুই দল কানান ও চার দল না আপত্তি হন আপত্তি করেন না কিন্তু আল্লাহর দিন কায়েম করার জন্য বিরোধী ফতুয়া দেন না যদি ভোট নাও দেন সুল থাকবেন কিন্তু আশেপাশে কথা বলে ইসলাম নষ্ট করবেন আপনি যখন জানেন ইসলামের বিরোধী চলে যাবে আর ওই বাতিলরা লাশালাসি করবেন আপনার এই ফতুয়া উল্টো ফতু দেওয়ার কারণে ইসলামের যদি ক্ষতি হয় আপনিও জাহান নামে চলে যাবেন যদি পছন্দ না করেন আল্লাহ চমৎকার একটা কথা বলছে আপনার আমার ভাই ব্রাদারের মতন বা ছাত্রের মতন বা আমার এত বয়স আপনাদের এখানে কারো নাই তো আমরা হাদিস পড়াই সারা জীবনই তো দেবন্দির থেকে আসার পরে ইউনিভার্সিটিতে পড়াইছে এখানে হাদিস পড়াইছে এবং বড় বড় ছাত্র যারা টাইটেল পড়ে এদেরকে তো আমি পড়াই হ্যাঁ এখানে পড়াই চারটি এখানে কথা না আহ লেখা বলা শিখতেছে 42 বছর বয়সে বিয়ে করছি আর আমাদের ছেলেবেলার এমন একটু মস ওঠে আর বিয়ে অন্য জায়গায় উঠাবัด দাও এই হেন বিয়ে করা সারা ওরা কি শিখবে আমার দাদি বলছলো তোর 42 বছর বয়স বিয়ে করবি না বলে বিয়ে যদি কেউ না باشه তোর বিধবা একটা মহিলাকে নিয়ে অন্তত সুন্নাত পালন কর বল তা তোর দাদি বিয়ে বসেলাইছে যে আমি তোমার সাথে বিয়ে অসমmatches আছরা উনিশটা সাল আল্লাহ দেশে যখন আল্লাহ আকবর এই বুড়ো কালে এত দুধ জমাইছে সব ছেলে মেয়ে বিদেশে সব চাকরি করে বিদেশে থাকে আজকে কমা এসে কমা নেছে ঘরে খালি আমি একা একটা বাচ্চা হলে ভালো হতো বলে এই বয়সে আর হয়

আত্মমানুলুল জান্নাত আল্লাহর হাবিব বলেন এই দিকটা এই দুইটা অংশ মুখে হাদিস তো আর দুই চাঙ্গের মাছ মেশিন পাত্র এই দুইটা জিনিস যদি ভাবে হেফাজত করতে পারো আল্লাহর হাবিব বলেন তোদের জান্নাতের গранটি আমি দিলাম